সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি অরনকোলা পশুর হাটে। হাটটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরনকোলা গ্রামে অবস্থিত। দর্শক, প্রত্যেক সপ্তাহে কিন্তু নিয়মিতভাবে কিন্তু এই হাটে আসা হয়। আপনাদের মাঝে কিন্তু খুবই সুন্দর সুন্দর ভিডিওগুলো তুলে ধরা হয়। আর কেমন জাতের কেমন গরুগুলো প্রতিনিয়তই হাটে উঠছে কিংবা বেচা বিক্রি হচ্ছে এবং কেমন দাম, সবসময় কিন্তু আপডেট আপনাদের উদ্দেশ্যে জানাতে থাকি। দর্শক, বিভিন্ন হাট বাজার থেকে জানাতে থাকি। আর এখন তো শুধুমাত্র শুধু অরনকোলা পশু হাট এবং বিভিন্ন খামার থেকে হয়তো জানানো হয়, এর বাইরে আর যাওয়া হয় না। তো দর্শক, আজকেও কিন্তু আমরা চলে এসেছি অরনকোলা পশুর হাটে আমাদের শরীফুল ভাইয়ের ডোগাতে। তো ভাইয়া কি ধরনের গরুগুলো আজকে কালেকশন করেছেন? এই যে দেখতে পাচ্ছি ছোট গরু রয়েছে, মাঝারি গরু রয়েছে, বড় গরু রয়েছে। সমস্ত গরুগুলো আজকে দেখাবো আপনাদের উদ্দেশ্যে এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন বিস্তারিত সকল কিছু আপনাদের জানাবো। দর্শক আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। তো আগে যে মালিক রয়েছে আমাদের এই গরুগুলোর, শরীফুল ভাই, আমরা সেই ভাইয়ের সঙ্গে আগে কথা বললেন, তারপরে আপনাদেরকে বিস্তারিত সকল কিছু জানাবো। সালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া যে ব্যস্ততার মধ্যে আছেন।
আছি আলহামদুলিল্লাহ। হাটের দিন তো ব্যস্ততারই দিন, যেহেতু এখান থেকে দুই পয়সা রুজি করে চলতে হয়, এই দিনটাতে একটু ব্যস্ত থাকতেই হবে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, আজকে তো মাশাআল্লাহ একদম ভর্তি গরু দেখতে পাচ্ছি, কিন্তু ছোট গরু আজকে আছে ভাই।
আছে আলহামদুলিল্লাহ, ছোট গরুই বেশি আছে।
দর্শক দেখতে পাচ্ছেন একদম এই বিশেষ করে এই তিনটা একই সাইজের,
হ্যাঁ, সেম সাইজ।
তারপরে একটা, তারপরে তিনটা এক সাইজ, তারপরে মানে আরেকটা একদম বিগ।
হ্যাঁ আছে আর কি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মানে এক কথায় সুপার সুপার শপের মতো সব ধরনের গরু আছে।
হ্যাঁ, সব ধরনের গরু আছে। আসলে এক ধরনের তো মিলানো যায় না, যেটা যখন দামে দরে মিল পড়ে সেটাই নেওয়া হয়।
আচ্ছা, তো আজকে মোটামুটি তো আমার সামনেই আমি 8টা গরু দেখতে পাচ্ছি ভাই, তাহলে আমরা কি 8টাই দেখাবো এখন আপাতত?
হ্যাঁ দেখাও, আটটাই দেখাও।
আচ্ছা, তো দেরি না করে তাহলে শুরু করি। এই যে এক নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি ভাইয়া,
এই প্রথম তিনটা গরু একটা লট দিব আজকে। এই তিন গরু একটা লট থাকবে।
আচ্ছা এই তিনটার একটা লট থাকবে।
হ্যাঁ
আচ্ছা, এই যে লটের শুরুতে একটা গরু দেখতে পাচ্ছি ভাইয়া।
হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, দেখতেই পারছো একদম খাস গৃহস্থ বাড়ি থেকে নিয়ে আসা গরু।
আচ্ছা, হলিস্টিয়ান।
ঠিক আছে, এগুলা দেখলে অনেক দর্শক ভাইরা বুঝে যে খাস গৃহস্থ বাড়ির গরু চকচকা কম হয়।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা
ঠিক আছে, গোটা তো আমার বাড়িতে 2 দিন থাকে, তারপরে সেই গোটা চকচকা হবে। তো তারা তো সেরকম ভাবে গোসল করায় না, ঠিক আছে, যেহেতু ঠান্ডা একটু আছে।
আচ্ছা, এক নাম্বার গরু ভাই, বয়সটা কেমন?
হ্যাঁ, এটা এক নম্বর। এটা বয়স তোমার 9 থেকে 9.5 মাস।
9 মাস থেকে 9.5 মাস।
হ্যাঁ
যদি বাসায় থাকে, যদি নিতে চায় সেক্ষেত্রে আপনাকে কল দিলে পাবে আর কি গরুগুলো।
হ্যাঁ, ইনশাল্লাহ পাবে অবশ্যই।
আচ্ছা, তো 9 মাস বয়স হবে। দর্শক দেখতে পাচ্ছেন যে গোবরগুলো কিন্তু এখনো লেগে আছে গায়ে।
তো এটা হচ্ছে সিরিয়ালের 1 নাম্বার গরু আর কি। আর সিরিয়ালের 2 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি আমরা ভাই,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। দর্শক দেখতে পাচ্ছেন হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের কিন্তু একটা ষাঁড় বাচ্চা সিরিয়ালের।
খুব চামচুচা, খুব পাতলা। এই যে
ভাই এই যে পশম যেগুলো বড় বড় হয়ে আছে
এগুলা দুধের পশম, এগুলা দুধের পশম ভাই, সব উঠে যাবে এগুলো। হ্যাঁ, উঠে চিকন পশম এবং ছোট পশম বের হবে।
ওগুলো তো উঠে যাবে ভাই। আচ্ছা আচ্ছা, দর্শক এই যে দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি ফুল কিন্তু হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা, সিরিয়ালের 2 নাম্বারটা। তো এটা যদি কোনো দর্শক ভাই নিতে চাই, সিঙ্গেলে নিলে আপনার সঙ্গে কথা বলে নিতে হবে, আর লটের দামটা আপনি একটা দিয়ে দিবেন।
হ্যাঁ, কথা বলে নিতে হবে। আরে তিনটা লটে দিব। হ্যাঁ হ্যাঁ, তিনটা লটে দিব।
আচ্ছা, এই যে পরবর্তীতে ভাইয়া যে গরুটা দেখতে পাচ্ছি ক্রস বিটের গরুটা, আমার মনে হয় যে গরুটার এই যে হাড়গুলো বের হয়ে আছে ভাই।
এটা একটা ক্রস বিটের গরু। সামনে গরুগুলা তোমার খাওয়াই কাবু, ঠিক আছে, মানে খাওয়াইতে পারে নাই, যাদের বাসায় ছিল ভালো মতো পরিচর্যা করে না, এই জন্য।
আচ্ছা,
তাছাড়া বডিটা যত বড়, এর গায়ে তো তোমার 4 মণ গোস লাগার কথা এখন, যে বডিটা আছে, হ্যাঁ বডি অনুযায়ী।
জি জি জি, মানে যে বডি অনুযায়ী। আচ্ছা, কিন্তু হয়তো সেটা হয়নি কিংবা লাগেনি, যাই হোক। এখন যে নিবে, এখন সে যদি লাগাইতে না পারে তার ব্যর্থতা, তারও তাহলে মানে কম দামে বিক্রি করা লাগবে।
হ্যাঁ, তার ব্যর্থতা। আর কম দামে বিক্রি করতে হবে। হ্যাঁ
আচ্ছা, যাই হোক, এই জন্যই বলি দর্শক, মানে আপনারা যখনই গরুগুলো নেবেন, এ ধরনের গরু যখন নেবেন একটু গায়ে কাবু যেগুলো থাকবে, আপনারা কিন্তু কম দামের মধ্যে এগুলো পাবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তারপরে তারা যদি যে লিঙ্ক, মানে জিঙ্ক বলে আর কি, লিঙ্ক আছে নাকি কি আরো আছে,
হ্যাঁ, জিঙ্ক, লিভার টনিক এগুলো একটু খাওয়াইলে, কিমড়ির ইনজেকশন দিয়ে দিলে
আচ্ছা রোজ ওইগুলা দিলে তাহলে গরুগুলো কিন্তু বাড়তে আর টাইম লাগবে না।
খুব দ্রুত বাড়বে।
লটটা কেমন রাখছেন ভাই তাই বলেন?
এই তিনটার লট হলো 69,500 টাকা।
মাত্র 69,500।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন একদম কিন্তু চিপ রেট,
হ্যাঁ, একেবারে চিপ রেট।
মাশাআল্লাহ, একদম চিপ রেটে কিন্তু আপনারা গরুগুলো নিতে পারবেন। আচ্ছা, এরপরেও আপনার কিছু একটু ছাড় দিয়েন ভাই।
না, যদি কেউ যদি তিনটা নেয়, যদি হাটে বিক্রি না হয় তাহলে ইনশাল্লাহ চেষ্টা করবো আমি কিছু ছাড় দেওয়ার জন্য।
আচ্ছা, এই যে পরবর্তীতে ভাই যে গরুটা দেখতে পাচ্ছি চুটো রয়েছে হালকা,
এটা একটা দেশাল গরু,
দেশি গরু, অরিজিনাল দেশি গরু।
অরিজিনাল পিওর দেশি
আচ্ছা, অনেকে হয়তো অনেক কিছু বলবে কিন্তু অরিজিনাল দেশি গরু।
দেশি। হ্যাঁ, ওই আর তোমার সাইয়াল টায়াল ওইগুলা বললে আসলে আমরা ওইগুলা বলি না, যেটা চেষ্টা করি আর কি, আমরা যে খুব সাধু তা না, চেষ্টা করি যাতে একটু লিমিটের মধ্যে থাকার জন্য আর কি।
আচ্ছা, হ্যাঁ জি, লিমিটের মধ্যে থাকার জন্য।
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক ভাইয়া, দেশি গরুটার বয়সটা কেমন?
এটার বয়স তোমার 14-15 মাস হবে আর কি।
14 থেকে 15 মাস।
মানে এখন লাগার একটা সময় চলে আসছে, ঠিক আছে, এখন শুধু লাগবে শরীরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিঙ্গেলের দামটা কেমন রাখা যায় ভাই?
সিঙ্গেলের দাম
82,000। আচ্ছা ভাই, আমার জানা মতে আমি যতটুকু জানি যে দেশি গরু সাধারণত একটু কম বাড়ে, কিন্তু এদের মানে গায়ে মাংসটা লাগে বেশি আর মাংসের টেস্টটা হয় বেশি,
হ্যাঁ হ্যাঁ, টেস্ট বেশি হয়, এটা চাহিদাও বেশি হয়।
চাহিদাও বেশি।
হ্যাঁ, কোরবানির সময়।
বিশেষ করে আরো কুরবানির সময় তো অনেক বেশি চাহিদা থাকে।
হ্যাঁ, এটা তোমার মনে করো যে আগামী কোরবানিতে এটা চলবে, ঠিক আছে?
আচ্ছা, দাঁত হয়ে যাবে।
কোরবানিতে, হ্যাঁ, মানে অনেকে আছে তোমার একজন একজন একা কোরবানি দেয়, বাজেট কম থাকে, ঠিক আছে, 1 লাখ 1 লাখ 10 20, ঠিক আছে, এই সকল গরুগুলা কোরবানিতে চাহিদা বেশি হয়।
আচ্ছা, এই যে তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি ভাই আমরা, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গরু। দর্শক দেখতে পাচ্ছেন হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের কিন্তু ষাঁড় বাচ্চা। বাচ্চাটার বয়সটা কেমন?
এটার বয়স তোমার 13 থেকে 13.5 মাস হবে।
13 মাস থেকে 13.5 মাস। আচ্ছা, গরুটা একদম সম্পূর্ণ সুস্থ সবল দেখে বোঝা যাচ্ছে
হ্যাঁ, আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে।
মাশাআল্লাহ। পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন আপনারা, এই যে পিছনের পায়ের গিরাগুলো চমৎকার রয়েছে। সিরিয়ালের এটা হচ্ছে আপনার 5 নাম্বার গরু ভাই।
5 নম্বর গরু। হ্যাঁ,
একটু এই সাইড থেকে একটু ঘুরায় দেন দর্শক, এই সাইড থেকে লক্ষ্য করবেন আপনারা। আর দর্শক ভাই যদি নিতে চাই এটার কেমন দাম পড়বে ভাই?
এটার দাম পড়বে 96,000।
96,000। আচ্ছা, তো এখানে তো সামান্য কথা বলার জায়গা থাকবে।
হ্যাঁ, সামান্য সীমিত সবাইকে জায়গা দিতে হয়।
আচ্ছা, তার পরবর্তীতে ভাইয়া সুপার কোয়ালিটির একটা গরু দেখতে পাচ্ছি আমরা। কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান। এটা তো এই যে চামড়াগুলো একদম মাশাআল্লাহ খুব সুন্দর চকচকে রয়েছে একদম।
হ্যাঁ, অনেক সুন্দর সব, ঠিক আছে, সব জায়গাতে। হ্যাঁ,
আর কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই নিতে চাইলে এই গরুটার যদি বয়স জানতে চায় কেমন বয়স?
এটার বয়স তোমার 14 থেকে 15 মাস।
14 মাস থেকে 15 মাস। আচ্ছা, এই সাইড থেকে একটু দেন ভাই, আমরা এই সাইডের প্রিন্টটা দেখাই। আর দামটা কেমন পড়বে?
এটার দামও 96।
96।
হ্যাঁ
আচ্ছা, কথা বলার তো সামান্য জায়গা থাকবে।
হ্যাঁ, সীমিত কিছু জায়গা আছে।
আচ্ছা আচ্ছা, পরবর্তীতে ভাই যে গরুটা দেখতে পাচ্ছি
আজকের বাজারে বেস্ট কালেকশন, আমার কালেকশন বেস্ট।
ভারী মাজার গরু ভাই।
হ্যাঁ, খুব ভারী বাজার, মানে কি একেবারে বললে মিথ্যা হবে না যে একেবারে মার কাছ থেকে ডাইরেক্ট হাটে আইছে, ঠিক আছে।
আচ্ছা, মানে মায়ের কাছে ছিল।
হ্যাঁ,
দর্শক লক্ষ্য করবে একদম কিন্তু।
মানে যে সকল দর্শক ভাইরা 18 মণ 20 মণ করার একটা স্বপ্ন থাকে যাদের, তারাই সব গরুগুলা নিবে।
জি জি জি,
মানে গরুটার বয়স তোমার সর্বোচ্চ 10.5 মাস থেকে 11 মাস বয়স হয়েছে হয়তো সর্বোচ্চ।
সর্বোচ্চ 10.5 থেকে 11 মাস বয়স।
হ্যাঁ,
আচ্ছা, তার মধ্যে গ্রোথটা এমন।
এইরকম গরু। এখন এর গায়ে তোমার 3 মণের উপর ওয়েট আছে।
আচ্ছা, পায়ের গিরাগুলো তো বেশ মোটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, অনেক মোটা।
দর্শক লক্ষ্য ভাই, একটু চামড়াটা টান দেওয়া যাবে?
হ্যাঁ, অবশ্যই চামড়া তো অবশ্যই টানবে, এই যে চামড়াটা
দর্শক দেখতে পাচ্ছেন।
অনেক, সব দিক দিয়ে এর কোনো ত্রুটি নাই আলহামদুলিল্লাহ।
দামটা কেমন রাখা যায় ভাই?
এটার দাম 1,17,000।
1,17,000, মানে যেমন কিনা তেমন বিক্রি।
হ্যাঁ হ্যাঁ, যেমন কিনা তেমন বিক্রি।
আচ্ছা, তো দর্শক আসলে কিন্তু আপনার দামটা লক্ষ্য করবেন, লক্ষ্য করবেন, তারপরে একটু নিজেকে নিজে প্রশ্ন করবেন যে কেন এটা হলো।
কেন এটার দাম এত হইল?
আচ্ছা, তো চলুন ভাই পরবর্তীটা দেখায়। পরবর্তীতে অনেক বড় সড়ো একটা গরু দেখতে পাচ্ছি।
ভাই এটারও একটু গায়ে কাবু দেখতে পাচ্ছি আমরা, কিন্তু বডি ফ্রেমটা মাশাআল্লাহ।
হ্যাঁ, গায়ে কাবু, উচ্চতা আলহামদুলিল্লাহ। হ্যাঁ, বডি ফ্রেম খুব ভালো।
বয়সটা কেমন হবে?
এটার বয়স তোমার 15-16 মাস।
15 থেকে 16 মাস।
হ্যাঁ,
আর গরুটা তো একদম সম্পূর্ণ সুস্থ সবল আছে।
সম্পূর্ণ সুস্থ সবল আছে।
পায়ের গিরাগুলো তো মাশাআল্লাহ মোটা মোটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, খুব চমৎকার কোয়ালিটি ফুল এই ষাঁড় গরুটার।
হ্যাঁ, অনেক মোটা কাটা আছে।
আর যদি কোনো দর্শক ভাই নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম পড়বে?
এই গরুটার দাম পড়বে 1,15,000।
1,15,000।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কথা বলা জায়গা আছে।
কথা বলার জায়গা থাকবে তো? দর্শক দেখতে পারলেন এত বড় গরু, কত বড়, আপনারা এই যে নিজেরাই লক্ষ্য করবেন, দুইটা কিন্তু পাশাপাশি।
হ্যাঁ, পাশাপাশি।
এটা কত চাইলেন ভাই?
এটা 17 চাইছি, 15 চাইছি।
17, আর এটা 15।
হ্যাঁ,
মাশাআল্লাহ দর্শক এটা বুঝবেন আপনারা, তারপরে আসলে জানবেন। ভাই আপনার নাম্বারটা দেবেন,
আমার নাম্বার 01724306312, ইমো হোয়াটসঅ্যাপ লোকাল একই নাম্বার।
ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা ভাই, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।